Bollywood film Crew release হয়েছে 29 March 2024। Director হলেন রাজেশ এ কৃষ্ণান। ফিল্মটি নির্মাণে ব্যয় হয়েছে 40 কোটি টাকা। এই ফিল্মে স্টার্টিং রোল প্লে করছে Tabu, Kareena Kapoor Khan and Kriti Sanon air hostess হিসেবে। সাপোর্টিং রোলস প্লে করছেন দিলজিৎ দোসাঞ্জ এবং কপিল শর্মা। তো চলুন ফিরে যাওয়া যাক ক্রু মুভির এক্সপ্লেনেশনে। ফিল্মের শুরুতে আমরা তিনজন মেয়ে অর্থাৎ গীতা, কোমল আর জেসমিনকে দেখতে পাই, যারা হলেন এয়ার হোস্টেস। এই তিনজনকে ফ্লাইট ওড়ার আগেই কাস্টমস অফিসাররা এসে ধরে নেয়। এরপরে আমাদেরকে কৃতি সানন মানে দিব্যার কাহিনী বলা হয়। ও হরিয়ানার একটি ছোট গ্রাম থেকে এসেছে আর তার ছোটবেলা থেকেই স্বপ্ন যে ও বড় হয়ে পাইলট হবে। ওর পরিবারেরও ওকে নিয়ে এই স্বপ্ন ছিল। দিব্যা পাইলট বিষয়ে লেখাপড়া করার পরেও কোনো এয়ারলাইন্সে পাইলট হতে পারেনি, আর ও ঘরেও মিথ্যা বলেছিল যে ও একজন পাইলট। এরপরে আমরা গীতা অর্থাৎ তাবুকে দেখতে পাই, যে তার স্বামী শেট্টির সাথে থাকে, যার নাম কপিল শর্মা। ওরা দুজন একটি বড় রাজকীয় পরিবার থেকে বিলং করত, কিন্তু পরে শেট্টি ভাইদের লড়াই হয়ে যায়, এ কারণে সে তার খানদান থেকে আলাদা হয়ে পড়ে। এরপর শেট্টি কিছু করে না, তারপর গীতা এয়ার হোস্টেস হয়ে যায় আর ও এয়ারলাইনে 20 বছর ধরে কাজ করছে। আর তার স্বপ্ন ছিল যে ও নিজের পিএফ বের করে গোয়াতে নিজের একটা রেস্টুরেন্ট খুলবে। এরপর আমরা কারিনা মানে জেসমিনের স্টোরি দেখতে পাই। জেসমিনের বাবা মায়ের ছোটবেলায় ডিভোর্স হয়ে গিয়েছিল আর ও তার নানার সাথে থাকতো। ওর ছোটবেলা থেকেই আমির মানে ধনী হওয়ার শখ ছিল। মুম্বাই আসার পর ও নিজের বিজনেসও স্টার্ট করেছিল, কিন্তু সেটা চলেনি। এরপর ও এয়ার হোস্টেস হয়ে যায়। এই তিনজন কোহিনূর নামে একটি এয়ারলাইন কোম্পানিতে কাজ করে। এই কোম্পানির মালিকের নাম বিজয় ভালিয়া। এই তিনজনকে গ্রেফতার করার পরে কাস্টম অফিসার তাদের জিজ্ঞেস করে, তোমাদের তিনজনের এমন কি প্রয়োজন পড়েছে যে তোমাদের এমন কাজ করতে হয়েছে? এরপর কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায় আর আমাদের কিছুক্ষণ আগের সিন দেখানো হয়। এখানে আমরা জানতে পারি যে কোহিনূর এয়ারলাইনে কাজ করা লোকজনদের গত 6 মাস ধরে কোনো স্যালারি দেওয়া হচ্ছিল না। একইভাবে এই তিনজনেরও স্যালারি দেওয়া হয়নি। এরপরে আমরা এই তিনজনকে এয়ারপ্লেনে দেখতে পাই। এখানে গীতার কারেন্ট বাডেরা নামের একজন ক্যাপ্টেনের সাথে দেখা হয়। এনার সাথে গীতার আগে সম্পর্ক ছিল। ওরা তিনজন নিজেদের কাজ ভালোভাবে করছিল, তারপরেও এদের স্যালারি দেওয়া হচ্ছিল না। এরা স্যালারি পায়নি, তারপরে আবার এদের ডেইলি এয়ারলাইন্সও কাট করতে যাচ্ছিল। একদিন যখন প্লেন দুবাই যাচ্ছিল তখন এই ক্রুদের একজন লোক মারা যায়, যার নাম রাজবংশী ছিল। এই তিনজন ওই লোকটার শার্টের ভেতর থেকে অনেকগুলো সোনার বিস্কুট দেখতে পায়, যেগুলো লোকটি বেল্টের মতো নিজের বুকের সাথে বেঁধে রেখেছিল। এই তিনজন মেয়েরা কাউকেই এই কথাটা বলে না, কারণ প্লেনে বসা যাত্রীরা প্যানিক হয়ে যেতে পারে। ওরা আবার ওই লোকটিকে ওই চেয়ারের উপর বসিয়ে দেয়। এখানে জেসমিন বলে, আমি ইনভেস্টার হব, আর ও দিব্যাকে বলে, তোমাকেও তো নিজের লোন পরিশোধ করতে হবে। আর ও ওকে বলে, গীতারও তো নিজের রেস্টুরেন্ট খুলতে হবে। এজন্য জেসমিন ওই তিনজনকে বুদ্ধি দেয় যে আমরা সোনার বিস্কুটগুলো নিজেদের কাছে রেখে দিই। কিন্তু এই কাজের জন্য গীতা আর দিব্যা রাজি হয় না। আর এয়ার ল্যান্ড হওয়ার পর সব সোনার বিস্কুটগুলো কাস্টমস অফিসাররা নিজেদের কাছে রেখে দেয়। এখানে আমরা কাস্টম অফিসার জয়কে দেখতে পাই, যে কিছুদিন আগে এখানে নতুন ট্রান্সফার হয়ে এসেছে। দিব্যা আর জয় একে অপরকে চিনত, কারণ ওরা একই কলেজ থেকে লেখাপড়া করেছিল আর ওরা একে অন্যকে পছন্দ করত। এরপর দিব্যা, গীতা আর জ্যাসমিন এই তিনজন নিজেদের বাসায় ফিরে যায়। গীতা নিজের স্বামী শেট্টির কাছে চলে যায় আর জ্যাসমিন তার নানার কাছে, যে মুম্বাইতেই একটি ভাড়া বাড়িতে থাকতো। ওখানে পৌঁছাতেই ঘরের মালিক জেসমিনের কাছে ভাড়ার টাকা চায়। তো জেসমিন তার নিজের একটি দামি ঘড়ি দিয়ে দেয়, যেটা ও একটি প্যাসেঞ্জারের হাত থেকে চুরি করেছিল। এদিকে দিব্যা যখন নিজের ঘরে পৌঁছে যায় তো ওর মাম্মি পাপা আর ওর ছোট ভাইকে দেখতে পায়। দিব্যার পাপা তার কার বিক্রি করে দিয়েছিল, কারণ তাদের ঘরের অবস্থা ভালো চলছিল না। এখন নিউজ পেপারে একটি আর্টিকেল ছাপা হয়েছে, যেখানে কোহিনূর এয়ারলাইন্সের ব্যাংক ক্রাফট হওয়ার কথা বলা হয়েছে। কিন্তু কোম্পানির মালিক বিজয় ভালিয়া নিউজের সামনে কোম্পানির এই কথাটিকে অস্বীকার করে যে এই খবর মিথ্যা। এই খবর শোনার পর গীতা এয়ার ডিপার্টমেন্টের একজন কর্মকর্তার সাথে কথা বলে, যার নাম মিথাল। মিথাল ভুলবশত এই কথাটা স্বীকার করে নেয় যে হ্যাঁ, আমাদের কোম্পানি ব্যাংক ক্রাফট হতে চলেছে। তখন গীতা তার নিজের 20 বছরের পিএফ বের করে একটি রেস্টুরেন্ট খুলবে ভেবেছিল। ও এই ভাবনায় পড়ে যায় যে যদি কোম্পানি ডুবে যায় তো ওর পিএফ এর কি হবে। এরপর আমরা দেখতে পাই যে ওই তিনজন এই বিষয়গুলো নিয়েই বসে কথা বলছি।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র 10 লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। 3500 টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 12,000 টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। আপনি কি আপনার জমি ডেভেলপ করার কথা ভাবছেন? জমি আপনার, টাকা আমাদের। আসুন আমরা অংশীদার হয়ে ভবন নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
তো এখানে জেসমিন দিব্যা আর গীতাকে বলে যে আমরা কেন রাজবংশীর মতো সোনা স্মাগল করছি না, যা দিয়ে আমাদের ভালো ইনকাম হবে। কিন্তু গীতা জিজ্ঞাসা করে ওই সোনা আসলে কার ছিল, এটা আমরা কিভাবে জানতে পারবো। তখন আমরা জেসমিনকে দেখি যে মারা যাবার পর রাজবংশীর রোজ চুরি করে নিয়েছিল। এটা দেখার পর ওরা জানতে পেরে যায় যে রাজবংশীর সমস্ত ফ্লাইট মুম্বাই থেকে দুবাইতে ছিল। ও প্রত্যেকবার একটাই নাম্বারে মেসেজ করত।
গীতা যখনই নাম্বারে কল করার চেষ্টা করে তখনও দেখতে পায় যে এ তো ওদের এয়ারহেড মিথালের নাম্বার। এটা জানার পরেই ওরা তিনজন মিথালের কাছে যায়। মিথাল শুরুতে তো ওই স্মাগলিং এর কথা বলতে চায় না, কিন্তু ওই তিনজন তাকে ব্ল্যাকমেল করে যে ওরা তাকে কাস্টমার অফিসারের কাছে ধরিয়ে দেবে। এবার ও এই কথায় রাজি হয়ে যায়। তিনি এদেরকে পরের দিন MM এন্টারপ্রাইজেস নামে একটি কোম্পানিতে ডাকে। এরপর তিনি এদেরকে কিছু সোনার বিস্কুট দেয় আর বলে যে এই বিস্কুট তোমাদেরকে দুবাই পর্যন্ত পৌঁছাতে হবে, আর এই বিস্কুটগুলো নিয়ে পালানোর চেষ্টা করবে না, কারণ তোমাদের তিনজনের সব তথ্য আমার কাছে আছে। আর তারা ল্যান্ড করার পর কাস্টমের 2 নম্বর গেট থেকে বের হতে বলে, কারণ ওই গেটে ওনার সেটিং ছিল। এই তিনজন ফিরে এসে ভাবতে থাকে যে সব সোনাই তো এ বাইরে থেকে নিয়ে আসে, তাহলে মিথাল এগুলোকে বাইরেই কেন পাঠাচ্ছে? কিন্তু এই কথায় ওই তিনজনের কিছু যায় আসে না, কারণ এদের তো শুধু টাকার দরকার ছিল। এরপর ওই তিনজন একটি আইডিয়া করে যে সোনার বিস্কুটগুলোকে চকলেট বানিয়ে দিই, এভাবে আমাদেরকে কেউই চিনতে পারবে না। এরপর ওরা একটি সোনার দোকানে গিয়ে সব বিস্কুটগুলো ছোট ছোট বল আকারে পাল্টে দেয় আর ওগুলোর উপরে চকলেটের কটিং করে দেয়। ওখানে পৌঁছানোর পর এই তিনজন থেকে একজন লোক সব সোনা নিয়ে নেয়। ফিরে আসার পর মিথালও এদের কাজের জন্য অনেকগুলো টাকা দেয়, যেগুলো দেখার পর এই তিনজন অনেক খুশি হয়ে যায়। এরা আরো কিছু সময় ওই কাজটা করে আর অনেকগুলো টাকা জমানোর পর নিজেদের শখ পূরণ করে নেয়। সেই লেডি কাস্টম অফিসার এখনো রাজবংশীর সেই কেসের তদন্ত করছে। আর একদিন লেডি কাস্টমার অফিসারটি এই তিনজনকে আটকে জিজ্ঞাসা করতে থাকে। তিনি এই তিনজনের ব্যাগ থেকে অনেকগুলো চকলেট খুঁজে পান, যার ভেতরে সোনা ছিল, কিন্তু তা কাস্টম অফিসারটি বুঝতে পারে না। কিন্তু তখনই ওখানে তাদের অফিসার চলে আসে, আর যেহেতু তিনি দিব্যাকে পছন্দ করতেন আর তার এই তিনজনের উপর কোনো সন্দেহ ছিল না, এই জন্য তিনি এই তিনজনকে বিনা জাজ করেই যেতে দেন। এখন প্লেনে উঠে গীতা বলে, যদি আজ আমরা ধরা পড়ে যেতাম তো আমাদের খেলা এখানেই শেষ হয়ে যেত। দিব্যা ইন্ডিয়া ফেরত এসে জয়ের সাথে একটি বারে দেখা করে। এখানে দুজন মিলে অনেক অনেক কথা বলে আর তারা খুব এনজয় করে। দুজনে আবার ধীরে ধীরে ক্লোজ হতে শুরু করে। পরে আমরা দেখতে পাই যে যেহেতু সব স্টাফদের পুরো 6 মাস ধরে স্যালারি দেওয়া হচ্ছিল না, স্টাফরা খুবই চিন্তিত ছিল। ওদের মধ্যে একজন এয়ার হোস্টেস যে এই তিনজনের বন্ধু ছিল, সেও অনেক বেশি চিন্তায় ছিল, কারণ এখন তার ছেলেকে প্রাইভেট স্কুল থেকে বের করে সরকারি স্কুলে ভর্তি করতে হয়েছে, কারণ ওর কাছে টাকা ছিল না। কিন্তু এখন এই তিনজনের এতে কিছু যায় আসে না, কারণ এদের তো আলাদা একটা সিস্টেম চলছিল। তারপর একদিন জেসমিনের বার্থডে চলে আসে। সেদিন সে একটি দামি বারে অনেক দামি মদ পান করে আর দিব্যা আর গীতা একসাথে জেসমিনকে একটি দামি উপহার দেয়।
তবে বাইরে আসার পর কোমল এই তিনজনকে দেখে ফেলে। তখন গীতার হাতে একটি অনেক দামি মদের বোতল ছিল। ও বুঝতে পারে না যে এখন আমাদের কাছে খাওয়ার টাকা পর্যন্ত নেই, আর এরা এত দামি ক্লাবে পার্টি করছে আর এত দামি মদ খাচ্ছে। ও এই তিনজনের উপর সন্দেহ করতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই যে কাস্টম অফিসাররা হিন্ট খুঁজে পেয়েছে যে ইন্ডিয়া থেকে গোল্ড বাইরে যেতে চলেছে। এই কথা জানার পর শীঘ্রই লেডি অফিসারটি জয়কে এ কথা জানায় আর তাকে একটি চিরকুট দেয় যাতে এয়ার হোস্টেস গীতা আর জেসমিনেরও নাম লেখা ছিল। জয় তিনজনকে গ্রেফতার করার জন্য বলে। এরপর আমরা মুভির শুরুর সিনটি দেখতে পাই, যেখানে লেডি কাস্টম অফিসারটি দিব্যা, জেসমিন আর গীতাকে প্লেনে গিয়ে গ্রেফতার করে নেয়। কিন্তু অফিসাররা তাদের পুরো ব্যাগ চেক করার পরেও কিছু খুঁজে পায় না, আর জিজ্ঞাসা করার পরেও ওই তিনজন কিছুই বলে না। এরপর আবার আমরা অতীতের সিন দেখতে পাই, যখন ওরা সোনা নিয়ে প্লেনে চড়েছিল। তখনই এদেরকে কেউ ফোন করে বলে দেয় কাস্টম অফিসাররা প্লেনে সার্চ করতে চলেছে। পরে এরা আর দেরি না করে সোনাগুলোকে প্লেনের গোপন কোনো জায়গায় লুকিয়ে রাখে। এ কারণে কাস্টম অফিসাররা খোঁজাখুঁজির পরেও কিছু পায় না। কাস্টম অফিসার প্লেনটাকে যাওয়ার পারমিশন দেয় আর জিজ্ঞাসাবাদের পর এই তিনজনকে ছেড়ে দেয়। কিন্তু তারা হয়রান হয়ে যায় যে সোনা তো বিমানের সাথেই চলে গেছে। ওই কথা তারা মিথালকেও বলে। যাওয়ার সময় তারা বলাবলি করে যে এই কথা কোমলই কাস্টমারকে বলেছে, কারণ কোমল তাদের বারের বাইরে দেখে ফেলেছিল। গীতা আর দিব্যা জ্যাসমিনের উপর খেপে যায়, কারণ বারে যাওয়ার প্ল্যানটা তারই ছিল আর সেই বেশি শো অফ করত। এই তিনজন একই প্লেনে থাকে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না। কিছুদিন পরে তারা তিনজনই এই কাজ ছেড়ে দেয়, কারণ এখানে তারা স্যালারি পাচ্ছিল না। এরপর গীতা তার বাসায় চলে যায় আর দিব্যাও তার বাসায় সব সত্যি কথা বলে দিতে চায় যে সে কোনো পাইলট না, কিন্তু তার ভাই তাকে জানাতে নিষেধ করে। জেসমিনও তার অন্য কাজ করছিল। এরপর আমরা দেখি টিভিতে খবর চলছে, মুম্বাই থেকে মস্কো যাওয়ার প্লেন থেকে সোনার বৃষ্টি হয়েছে, যেখান থেকে চকলেটের মতো দেখতে 12 কেজি সোনা জব্দ করা হয়েছে। মিথাল এই খবর শুনে অস্থির হয়ে যায়। এই খবর জয়ও শুনতে পায়। সে এটাও বুঝতে পারে ওই দিন তাকে কেউ সত্যি টিপ দিয়েছিল, কিন্তু এখন ওই তিনজনকে সে ধরতে পারবে না, কারণ এর কোনো প্রুফ তার কাছে নেই। এরপর আমরা দেখি দিব্যার জয়ের সাথে ব্রেকআপ হয়ে যায়। কিছুদিন পর জ্যাসমিনের নানাও মারা যান আর সে খুব দুঃখী হয়, কারণ সে তার নানাকে খুব ভালোবাসত। এরপর টিভিতে নিউজ দেখতে পায় এয়ারলাইন কোম্পানি কোহিনুরের মালিক বিজয় ওয়ালিয়ারের উপর কোটি টাকার ঋণ আছে, এজন্য সে দেশ থেকে পালিয়ে গেছিল এবং তার সব কর্মীরা অনশনে বসে, কারণ অনেক মাস ধরে তারা কোনো বেতন পায়নি। এই খবর শোনার পর ওই তিনজন কোমলের সাথে দেখা করতে যায়, কিন্তু ওই জায়গায় তাদের সাথে কোমলের ঝগড়া লেগে যায়। এখানে কথায় কথায় জেসমিন কোমলকে জিজ্ঞাসা করে, বিষয় যদি এমনই হয় তাহলে আমাদের ব্যাপারে তুমি কাস্টম অফিসারদের কেন বলেছিল? কোমল বলে সে কোনো কাস্টম অফিসারকে কিছু বলেনি। এটা শোনার পর ওই তিনজন অবাক হয়ে যায়। এখন এই তিনজনের মাথায় ঘুরতে থাকে, কারণ কাস্টম অফিসারকে যদি কোমল কিছু না বলে তাহলে কে বলেছে? এখন তাদের মনে আসে যখন কাস্টম অফিসার তাদের প্রশ্ন করছিল তখন বলেছিল তাদের কেউ একদম সঠিক তথ্য দিয়েছে, তাদের সাথে কাজ করত এমন একজন এয়ার হোস্টেস তাকে এই খবর দিয়েছিল। তখন গীতার এখানে মিত্তালের স্ত্রী সুধার কথা মনে আসে, সে কিনা তাদের সাথে কাজও করত এবং তাদের সাথে মেলামেশাও করত। এরপর তারা সবজি বাজারে গিয়ে তাকে ঘিরে ফেলে আর বলে, তুমি কেন আমাদের কথা কাস্টম অফিসারকে বলেছ? তখন সে বলে, আমি তোমাদের ফাঁসানোর জন্য নয়, বরং আমার স্বামী মিত্তালকে ফাঁসানোর জন্য এমন করেছি। সে বলে, মিত্তাল একটি গলির কুকুর, সে একজন বিদেশি মেয়ে পটিয়েছে আর সব টাকা সে ওই মেয়ের পিছনে খরচ করে ফেলে। আর সে বলে যদি কিছুদিন সে জেলের হাওয়া খায় তাহলে তার বুদ্ধি আবার ফিরে আসবে। এরপর গীতা প্রশ্ন করে, মিত্তালের কাছে এত সোনা আসলো কোথা থেকে? তখন সে বলে এসব মাল তার স্বামীর না, বরং তার স্বামীর মালিকের, যার জন্য সে কাজ করে। আর আমরা দেখতে পাই তার মালিক আর কেউ না, সে হলো কোহিনূর এয়ারলাইনের মালিক বিজয় ওয়ালিয়া। সে অনেক বছর ধরে নিজের মাল দুবাই পাঠাচ্ছিল। এসব জানার পর ওই তিনজন খুবই হতাশ হয়ে যায় আর বলে ওয়ালিয়া তার হাজার শ্রমিকের টাকা না দিয়ে শুধু নিজের অ্যাকাউন্ট ভারী করছিল। এরপরে তিনজন প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করল। সুধা জানালো আগামী সপ্তাহে ওয়ালিয়ার মেয়ের বিয়ে হওয়ার কথা, আর সুধার স্বামী তার কাছেই আছে। এরপর ওই তিনজন হিসেব করলো ওয়ালিয়া কত আগে থেকে এখান থেকে সোনা পাচার করছে। তাদের হিসেব অনুযায়ী ওয়ালিয়ার কাছে ৩,৫০০ কোটি টাকা থাকার কথা, যেগুলো চুরি করার প্ল্যান তারা করে। পরের দিনই তারা দুবাই চলে যায়। সেখানে পৌঁছানোর পর সুধার বলা হোটেলের বাইরে দেখে, যেখানে তারা মিত্তালকে দেখতে পায়। আর পিছু করার পর তারা ওয়ালিয়াকেও দেখতে পায়। তারা জেনে যায় যে ওয়ালিয়া এই হোটেলেই থাকছে আর এখানেই তার মেয়ের বিয়ে হতে চলেছে। এরা প্ল্যান করে সোনা নেওয়ার জন্য তাদের ওয়ালিয়ার ঘরে ঢুকতে হবে, আর যেহেতু কোনো সাধারণ মানুষ সেখানে প্রবেশ করতে পারবে না, এজন্য তখন এখানে তাদের চাকরি করতে হবে। তখন গীতা মনে করে তার ভাইয়ের স্ত্রী এই হোটেলে শেফের কাজ করে। সে তার সাথে দেখা করে এবং তাকে এখানে একটি কাজ দেওয়ার কথা জানায়। এখন সে তার ভাই এইচআর এর সাথে দেখা করে এবং তাকে একটি হাউসকিপিং এর কাজ দিয়ে দেয়, যেখানে গীতা জানতে পারে প্রতিদিন বিকালে কাজ শুরুর আগে ব্রিফিং দেওয়া হয়। এই সময় বাকি জায়গাগুলো ফাঁকা থাকে, কিন্তু তাদের সমস্যা হলো ওয়ালিয়া থেকে শুরু করে বাকি সব জায়গায় ১০০ এর বেশি ক্যামেরা লাগানো আছে, কিন্তু চুরি হলে তারা ধরা পড়ে যাবে। তখন ওই তিনজন সিসিটিভির হার্ড ডিস্ক ক্র্যাক করার চিন্তা করলো। এরপর তারা ওই সিসিটিভি রুমের গার্ডের নাম্বার নেয় আর দিব্যা তার ভাইয়ের কাছে ওই নাম্বারটি পাঠিয়ে দেয়। তার ভাই মেয়ে গলায় ওই গার্ডের সাথে কথা বলতে শুরু করে। এরপর দিব্যা হাউসকিপিং করার সময় একজন স্টাফ থেকে জানতে পারে রুমের চাবি শুধু গেস্টের কাছেই থাকবে আর দরজার পাসওয়ার্ডও প্রতিদিন চেঞ্জ হতে থাকে। এজন্য ওই তিনজন বিয়ের দিনই রুমের চাবি বের করার সিদ্ধান্ত নেয়। জেসমিন বলে সে ওয়ালিয়ার কাছে গিয়ে তার পকেট থেকে কার্ড বের করে নিয়ে আসবে, কিন্তু গীতা বলে তার সাথে অনেক সিকিউরিটি গার্ড থাকবে যারা তাকে এমন করতে দেবে না। এরপর তাদের মাথায় একটি আইডিয়া আসে আর তারা মিথালের কাছে চলে যায়। তারা তাকে জানিয়ে দেয় যে তারা তিনজন ওয়ালিয়াকে লুটতে যাচ্ছে, এজন্য তাদের সাহায্য করার প্রয়োজন তাকে বলে। এটা শোনার পর মিথাল খুব হাসে আর বলে আমি ওয়ালিয়াকে ব্যাপারটা বলে দেব। তখন জ্যাসমিন তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে আর বলে আপনি ভালো একজন বিশ্বস্ত ব্যক্তির মতো ওয়ালিয়ার জন্য কাজ করেছেন, কিন্তু তার বদলে কি পেয়েছেন আপনি? ওই তিনজন মিথালকে 7% দেওয়ার কথা জানায় যদি সে তাদের সাথে কাজ করে। এটা শোনার পর মিথাল রাজি হয়ে যায়। তারপর বিয়ের দিন দিব্যার ভাই পিন্টু সিসিটিভি গার্ডের সাথে মেয়ে হয়ে কথা বলে আর তাকে বাথরুমে ব্যস্ত রাখে সব মুড ভিডিও পাঠিয়ে। এর ফায়দা নিয়ে দিব্যা গার্ডের রুমে ঢুকে যায় আর সিসিটিভি ক্যামেরা নষ্ট করে দেয়। মিথ্যাল ওয়ালিয়ার কাছে গিয়ে রুমের চাবি বের করে নেয়। এরপর ওই তিনজন হাউসকিপিং এর ড্রেস পরে ওয়ালিয়ার রুমে চলে যায়, যেখানে রাখা বড় বড় ব্যাগ দেখে তারা মনে করে সব সোনা মনে হয় এর ভেতর রাখা, কিন্তু যখন তারা ব্যাগ খুলে দেখে তা সম্পূর্ণ খালি। এটা দেখার পর তাদের মাথা খারাপ হয়ে যায় আর সম্পূর্ণ রুম তারা খুঁজতে থাকে, কিন্তু তারা কিছু খুঁজে পায় না। যখন তারা রুম থেকে বের হবে সেখানে ওয়ালিয়ার মেয়ে চলে আসে। এটা দেখে তারা টেবিলের নিচে লুকিয়ে পড়ে। তারপর সুযোগ বুঝে বের হয়ে যায়। এখন এই তিনজন একদম সাহস হারিয়ে হতাশ হয়ে পড়ে। এখন তারা চিন্তা করে ইন্ডিয়া চলে যাবে, কিন্তু আমরা দেখি জ্যাসমিন ওয়ালিয়ার রুম থেকে একটি ট্যাবলেট চুরি করে নিয়ে আসে, যেখান থেকে তারা জানতে পারে ওয়ালিয়া একটি প্রাইভেট জেট বুক করেছে যেটা দিয়ে সে কেমন আইল্যান্ড যাবে। তখন তারা অনুমান করে হয়তো সব সোনা ওই বিমানেই থাকবে। তারা ওই ট্যাবলেট থেকে জানতে পারে যে ওই জেট সকাল 7টায় রওনা হবে। তারা ওই বিমানের দুজন কেবিন ক্রুয়ের ছবিও পায়। এর পরের দিন গীতা বুদ্ধি করে সেই দুজন ক্রুয়ের উপর চায়ের কাপ ফেলে দেয় আর পরে তাদের একটি বাথরুমে বন্দি করে রাখে। এরপর তাদের ব্যাগ থেকে তাদের আইডি নিয়ে গীতা আর জেসমিনের ছবি তাতে লাগিয়ে দেয়। এরপর খুব সহজেই তারা প্লেনে ঢুকে যায়। এরপর আমরা দেখি তারা বিমানে সব ড্রিঙ্কসে ঘুমের ঔষধ মিলিয়ে দেয়, কিন্তু ওয়ালিয়ার মেয়ে ড্রিঙ্কস খেতে চায় না, তারপরও সে ঘুমিয়ে যায়। সবাই যখন ঘুমিয়ে যায় তখন ওই তিনজন সব ব্যাগ চেক করতে যায়। সেখানে তারা ব্যাগ ভর্তি সোনা খুঁজে পায়, কিন্তু সেখানে ওয়ালিয়ার মেয়ে চলে আসে আর সে চিল্লাতে শুরু করে, কিন্তু ঘুমের ওষুধের জন্য কেউই উঠতে পারে না। গীতা আর জ্যাসমিন ওয়ালিয়ার মেয়েকে একটি রুমে বন্ধ করে রাখে, কিন্তু সেখানে রাখা একটি ফোন দিয়ে সে ক্যাপ্টেনকে জানায় যে বিমানে একটি ইমার্জেন্সি সিচুয়েশন চলছে। কিন্তু তখন আমরা দেখি বিমানের ক্যাপ্টেন আর কেউ নয় বরং দিব্যা, কারণ সে পাইলটের স্টাডি আর ট্রেনিং করেছিল, তাই সে বিমান উড়াতে জানে। এরপর কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে আসে, যেখানে আমরা দেখি দিব্যা ওই বিমানে কিভাবে আসলো, যেখানে তারা ওই ট্যাবলেটে দেখে যে বিমানের পাইলট হলো কিরণ বাধেরা, যার গীতার সাথে পূর্বে সম্পর্ক ছিল। এরপর গীতা কিরণের সাথে দেখা করে আর তাকেও বেহুশ করে তার আইডি নিয়ে নেয়। সেই আইডি নকল করে দিব্যা বিমানের পাইলট হয়ে যায়। এরপর আমরা দেখি যখন বিমান ল্যান্ড করা হবে, এখন দিব্যা কিছু করতে পারে না, কারণ ওই বিমানের সিস্টেম তার জানা ছিল না। দিব্যা খুব প্যানিক করা শুরু করে। গীতা তাকে থাপ্পড় মেরে তার সিটে তাকে বসতে বলে। এরপর সেখানে থাকা একটি বই দিব্যা খোলে আর ম্যানুয়াল ল্যান্ডিং করানোর বিষয়টা মাথায় আনে। এরপর তিনজনই খুবই ভয়ে থাকে, কিন্তু কিছু সময় পর তারা বিমানটি ল্যান্ড করাতে সক্ষম হয়। ওই তিনজন খুব খুশি হয়ে যায়, কিন্তু সেখানে ওয়ালিয়ার ঘুম ভেঙে যায়, কিন্তু সে কিছু করতে পারে না, কারণ তাকে বেঁধে রাখা হয়েছিল। এরপর ওই তিনজন এক একটা ব্যাগ নিয়ে নিচে নেমে যায় আর সেখানে আমরা দেখি তারা ওই বিমানকে কেমন আইল্যান্ড নয়, ইন্ডিয়ার একটি খালি জায়গায় ল্যান্ড করিয়েছে। এরপর ওয়ালিয়াকে পুলিশ অ্যারেস্ট করে আর কাস্টমস অফিসাররাও এখান থেকে অনেক সোনা জব্দ করে। এরপর আমরা দিব্যা, জ্যাসমিন আর গীতাকে দেখি যারা আগেই কাস্টম অফিসারকে খবর করে দিয়েছিল। তারা এরপর সেখান থেকে দূরে কোথাও চলে যায় আর এই ফিল্মটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি সম্পর্কে যে কোনো অপিনিয়ন কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। খুব শীঘ্রই নতুন আরেকটি গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।